আসসালামু আলাইকুম। আপনারা আজকে হচ্ছে আমাদের পেজে দেখতে পাচ্ছেন হচ্ছে একদম হচ্ছে কিছু অনেকগুলো মানে রেইনবো কালার বলতে পারেন, একদম কালারের ছড়াছড়ি। আমাদের কাছে আরো অনেকগুলো কালার ছিল। এগুলো হচ্ছে মেন্সের ফুল স্লিভ শার্ট, আর এখানে এগুলো হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। আর এগুলো তো আপনারা ব্র্যান্ডিংটা দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আমাদের কাছে সলিডও আছে, মিনি চেক প্রিন্টারও আছে, ঠিক আছে? এই দেখুন, তো এগুলো কিন্তু প্রত্যেকটা M L XL double XL size পর্যন্ত রয়েছে, ঠিক আছে? তো একটা জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, ওকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে। তো এইভাবে হচ্ছে আমাদের আরও অনেকগুলো কালার থাকবে, দেখতে পারতেছেন? তো এগুলো হচ্ছে যারা উইন্টার হচ্ছে যা একটু দেখা যাচ্ছে অফিস মানে আপনার ক্লায়েন্টসগুলো দেখা যাচ্ছে টার্গেটেড কাস্টমার যদি হচ্ছে আপনাদের ফর্মাল শার্ট খুঁজে থাকে, ঠিক আছে, তো তারা কিন্তু অফিসিয়ালি হচ্ছে পরে যেতে পারবে। এটা হচ্ছে একটা ফুল স্লিভ শার্ট। এই শার্টগুলো আমাদের কাছে আছে আর 7-8টা কালারের, ঠিক আছে? তো এটা হচ্ছে ফর্মালের জন্য বেস্ট। আর এরকম হচ্ছে 1 বাই 1 পলি করে দেওয়া থাকবে। আর এগুলো হচ্ছে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 30 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানাটি হচ্ছে উত্তরা সেক্টর 9 রোড 9 হাউস 9, উত্তরা সেক্টর 9 রোড 9 হাউস 9। আপনারা আমাদের ইনবক্সে নক করুন, আমরা আপনাদেরকে সকল প্রোডাক্টের ডিটেলস দিয়ে দিব, প্লাস এইটারও দিয়ে দিব। আর অথবা আমাদের পেজটা ভিজিট করতে পারেন, এখানে অনেক ধরনের হচ্ছে প্রোডাক্টগুলো মানে পোস্ট করা থাকে, ডিটেলস দেওয়া থাকে, ঠিক আছে? তো সকলকে হচ্ছে ইনভাইট করেছি, আমাদের অফিসে আসবেন, চাইলে হচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে থাকেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।